হাই গাইস, কিতা খবর সবর? আশা করি সব ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমি আমার অটো তুইয়া অন্য একটা অটো রিজার্ভ করিয়া যাইমো আওইতাং। তে আওইতাং যাইবার লাগি বেটারে কইলাম, ভাই কত দিতে লাগবো অটো ড্রাইভার চার্জার অটো? তো ভাই কইলে একশো টাকা হইলে যাওয়া যাইব। চলো ঠিক আছে, আমি একশো টাকা দিয়েও যাইমু, কিন্তু আমার এ জায়গাত নিয়ে যাইতে লাগবো। আমি নতুন আইছি আজকে এইবার আওইতাং, আমি কোনোদিন গেছিও না, কিংবা গিয়েছি কিন্তু আমি যে কোনানো গিয়া যেতাম কোনানো কিতা ইলা জানি না। তে আমার ছোটো ভাই আসলো গাড়িত, যে ছোটো ভাইয়ের লগে ফোনও আলাপ করাইছি ও চার্জার অটো ড্রাইভার দিয়া। অটো ড্রাইভার দিয়ে আলাপ করানি বাদে আমার ছোটো ভাইয়ে কইসন অমুক জায়গা তাও আইলে ওখানেও পাইবাই আমারে। তে আমিও বর্তমানে সান্নিঘাট তিমুকা বাস দিলাইছি আর যাইমু আমি আওইতাং। আওইতাং যাওয়া যাইমু হইতে মাটির গাড়ি চার পাঁচ দিন আমি ঘুরিমু। যে সেজান ভাই এনতে করায় আমার ফোন যেন রিসিভ করো না ভাই, ফোন রিসিভ করো তে কও তুমি করো নাই অবাই নাই হবাই না। ভাই তোমার তান্ডে একটা জিনিস কইতাম সেইয়া, এক সপ্তাহ পরে তাকি আমি ব্লগ ভিডিও ডালিমু। আর যতজন ভাই এনতে যেন আমার খালি কমেন্ট করো যে ভাই তুমি পারতাই না তো কইতাই না নি, কিতা পারতাম না ভাই, আমি তো সব পারি। আর তুমি যেন রিজার্ভ ফোন মারো, আজকে দিনকুর মাঝেও সাতটা আটটা ফোন আইছে, কিন্তু একটাতে আমি করতাম পারছি না। কিন্তু আমার বাবার সাথে মিলাইয়া দিছি একটা টিপ, একটা দিছি বাইডেন্টি টিপ নাগা মানু। তে খাসিয়া দুইজন ভাইও ফোন মারছন, কইছে ভাই বর্তমানে তো পারা যাইতো না, তে আমার বাবা বর্তমানে বাইডেন্টি যাইবা মনে হয়। কিন্তু বেজান ভাইয়াইন তোরে এইখানে হইয়ার ভাইয়াইন এক সপ্তাহ পরে আমার হইও যে কোন জায়গাত যাইতা কোন জায়গাত কিতা সব লইয়া যাইমু, ঠিক আছে, কিন্তু বর্তমানে আমি পারতাম না, আমার তোরা অসুবিধা আছে, আমি পাঁচ ছয় দিন আমি মাটির গাড়ির লগে ঘুরিমু, ঘুরা পরে যাইমু, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। কিন্তু বর্তমানে কেউ ফোন মারবাই, কিন্তু আমি যদি যাইতাম হয় না বাবারে দিয়া দিতাম পারলে দিলাম, না হইলে ছোটো ভাই দিয়া দিলাম। আর বর্তমানে আইসলাম, আইয়াও দেখি তা কিতা গাড়ির জোর দে বাবা, এখানেও গাড়ি চালাইতে যেন কতটা গাড়ি হারা ধরছে।